আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং আজকের বিষয়টি একটি প্রশ্নের আলোকে। এই প্রশ্নটি একটি বললে ভুল হবে, বেশ কয়েকজন বা বেশ কিছু লোক এই প্রশ্নটি সম্পর্কে বা এই বিষয়টি সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন। সেটা হচ্ছে যে লিঙ্গের বাঁকা হয়ে যাওয়া বা লিঙ্গের বাঁকা অবস্থায় আমরা কি করতে পারি, এই বিষয়টার কিছু সমাধান আজকের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তবে এই বিষয় সম্পর্কে, লিঙ্গ পরিচর্যা সম্পর্কে যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি আপনার জন্যই। তো যেহেতু লিঙ্গ একটু আমাদের শরীরের অন্যান্য অর্গানের মতো অর্গানই, হ্যাঁ, এটা মাস্কুলার অর্গান, এটা মাংসপেশি দ্বারা তৈরি। তবে আজকের প্রশ্নটা যদিও বাঁকা লিঙ্গ নিয়ে আমি কথা বলছি, তবে এখানে লিঙ্গর পরিচর্যা নিয়েও অনেক কথা থাকবে। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই, যেটা বললাম আমি, যে অবশ্যই অনেক ইনফরমেটিভ তথ্য এখানে বা খুব গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আমাদেরকে আগে জানতে হবে আমাদের লিঙ্গ কেন কেন বাঁকা হয়। হ্যাঁ, এই লিঙ্গ বাঁকা কেন হয় এটা জানতে গেলে অবশ্যই আমাদের কিছু এক্সাম্পল আগে দাঁড় করাতে হবে। সাইন্টিফিক্যাল কজ কি আছে সেগুলো পরে বলছি। এখন মনে করেন যদি কোনো বিষয়ে, যদি কোনো ব্যক্তির কোনো অর্গানের দুর্বলতা থাকে তাহলে সেটা কি স্ট্রংভাবে দাঁড়াতে পারে? অ্যাজ লাইক এক্সাম্পল, মনে করেন এই হাতটা আমি উঠিয়েছি উপরে, এই হাতটা এতদূর পর্যন্ত যদি আমার শরীরের এই হাতের মাংসপেশি, হাতের অন্যান্য অর্গানগুলো কাজ না করতো তাহলে কি এই হাতটা আমার ঠিকমতো উঠতো? উঠতো না। তার মানে যখন এটা উঠতে অসম্পন্ন হবে বা এইভাবে বাঁকা হয়ে থাকবে তখন দেখা যাবে, তখন আমরা বুঝতে পারবো যে হাতের অর্গানের মধ্যে বা হাতটা উঠা পর্যন্ত যে কাজ, এই উঠা পর্যন্ত যে কাজটা, এই কাজটা সম্পন্ন করতে যেই যেই লিগামেন্ট, যেই যেই হাড়, যে যে মাংসপেশি দরকার ছিল এগুলোর কাজগুলো ঠিকমতো করছে না, তাই হাতটা উপরে উঠছে না। আরো সহজভাবে যদি বলি, কিছু কিছু বাচ্চার দেখা যায় পা দুটো বাঁকা হয়ে যায়, এভাবে এভাবে বাঁকা শেপে হয়ে যায়। তার হাড়ের সমস্যার কারণে তার হাতটা স্ট্রংভাবে সোজা হতে পারেনি। এটা দুর্বলতার কারণে হোক, ক্যালসিয়ামের সমস্যার কারণে, যে কোনো কারণে হোক না কেন, এটা তার সমস্যা। আবার যদি আরো সহজভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে অনেক বয়সে বয়স্ক ব্যক্তি যারা আছেন বা সিনিয়র সিটিজেন যাদেরকে আমরা বলি, তারা দেখা যায় অনেক সময় তাদের এইভাবে নুয়ে হাঁটে। তার মানে তাদের মেরুদণ্ড বা কশেরুকা যেটা আছে এটার ভিতরে আর আগের মতো শক্তি নেই, তাই সেটা দাঁড়াতে পারছে না। অনুরূপভাবে আমাদের পেনিসের মধ্যে যখন পেনিসটা ইরেক্ট হয়, 100% ইরেক্ট যখন হয় তখন এটা একদিকে টেরে যায়, সামনের দিকে, উপরের দিকে, নিচের দিকে, যে কোনো পাশে সেটা বাঁকা হতে পারে। এটা বাঁকা হওয়ার পিছনে লজিকটা কি? বাঁকা হওয়ার পিছনে লজিক হচ্ছে, মনে করেন একটা ঘর যদি আপনি তৈরি করেন 10টা খুঁটি দিয়ে, এই 10টা খুঁটি যদি ঠিক থাকে তাহলে ঘরটা ঠিক মতো দাঁড়াবে, রাইট? আচ্ছা, এই 10টা খুঁটির মধ্যে এক পাশে যদি আপনি 4টা খুঁটি ফেলে দেন তাহলে সে দাঁড়িয়ে থাকবে ঠিক, কিন্তু একদিকে কাত হয়ে দাঁড়াবে। অনুরূপভাবে পেনিসের মধ্যে যে মাংসপেশিগুলো ছিল বা রগগুলো ছিল, যে ভেনগুলো ছিল, এগুলো কোনো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, অ্যাজ লাইক নাইটফলের কারণে হতে পারে, মাস্টারবেশনের কারণে হতে পারে, কোনো নেশার কারণে হতে পারে, এই ধরনের জিনিসগুলো থেকে যদি আপনার ভিতরে থেকে থাকে এই ধরনের কোনো সমস্যা, তাহলে আপনার পেনিসটা বাঁকা হয়েছে ওই জিনিসটার কারণে। এখন তাহলে যে কোনো কারণেই আমাদের সমস্যাটা হয়, আমাদের শরীরে হয়, সেটা আমাদের কারণেই সেটা মাস্কুলার বা মাসেলগুলো ক্ষতিগ্রস্ত হয়। সেটা মাস্টারবেশন থেকে হতে পারে, নাইটফল থেকে হতে পারে, এক্সেসিভ ড্রাগ এডিক্টেড হওয়ার কারণে হতে পারে। তো এখন আমরা এটা থেকে ফিরতে গেলে ঔষধের যতটা ভূমিকা এখানে আছে তার থেকে বেশি ভূমিকা আমাকে আপনাকে প্রথমে আমাদের ভিতরে যেই খারাপ অভ্যাসটা আছে, সেটা মাস্টারবেশনের হতে পারে, আপনার মানে হস্তমৈথুনের হতে পারে, তারপরে আপনার ড্রাগ এডিকশনের কারণে হতে পারে, অন্য যে কোনো সমস্যার কারণে হোক, যে খারাপ অভ্যাসগুলো আছে আমাদের, এগুলোকে আগে পরহেজ করতে হবে, এক নম্বর। তারপরে হচ্ছে এই পেনিসের হেলথ ঠিক রাখার জন্য, চাই আপনার পেনিস সোজা হোক, বাঁকা হোক, চিকন হোক, মোটা হোক, যে কোনো ধরনের পেনিসের যত্ন নেওয়ার জন্য, অন্য অন্য অর্গান ঠিক রাখার জন্য যেমন ব্যায়াম করা জরুরি, পেনিসের অর্গান ঠিক রাখার জন্য, পেনিসটাকে ঠিক রাখার জন্য এটার অর্গানের মাসেলগুলো যেহেতু পেলভিক মাসেলের সাথে সম্পর্কযুক্ত, তাই এটার পেলভিক রিজিয়নের ব্যায়ামগুলো করা খুবই জরুরি। যদি আপনি ব্যায়ামটা করতে পারেন, আপনার পেনিস চিকন, মোটা, সোজা, বাঁকা যেই হোক না কেন, যেই সাইজেরই হোক না কেন, এটা 100% ইফেক্ট পড়বে। এখন কিগল এক্সারসাইজ আমি আমার চ্যানেলে এই সম্পর্কে আরো আগেই ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো থেকেও এই জিনিসটা শিখতে পারবেন। তারপর আজকে আমি সংক্ষিপ্ত আকারে বলছি যে আমি যে বসে আছি, যেই শেপে বসে আছি, সেই শেপে বসলে নিতম্বের নিচের অংশ চেয়ারের সাথে যেই অংশটা লেগেছে, হ্যাঁ, সে অংশটা হচ্ছে পেলভিক রিজিয়ন। তো পেলভিক রিজিয়নের ওই যে আপনার মনে করেন যে ওখানকার যে মাংসপেশিগুলো আছে, এগুলোর সাথে পেনিসের যে মাংসপেশি, এগুলোর সাথে ডাইরেক্ট সম্পর্ক। ওই অর্গানগুলার বা ওই রিজিয়নের ব্যায়ামটা আমরা কিভাবে করব সহজভাবে যদি আপনাকে দেখিয়ে দিই, তাহলে মনে করেন আপনি যদি পুরুষ হয়ে থাকেন, তা আপনি প্রস্রাব করতেছেন, প্রস্রাব করার সময় প্রস্রাবের ফ্লোটা যখন ঠিক 100% স্পিডে আপনার আসতেছে, তখন যদি আপনি ওখানকার মাসেলটাকে সংকোচন করে প্রস্রাবের ফ্লোটাকে আটকে রাখতে পারেন 3 সেকেন্ড, প্রথমে হবে না। মনে করেন যে প্রস্রাবের যে ফ্লোটা আসতেছে এটাকে বাধাপ্রাপ্ত করার জন্য আপনি পেলভিক রিজিয়নের যে মাসেলগুলো আছে এগুলো সংকোচন করলেন, তখন দেখবেন যে কিছুটা হলেও আপনার প্রস্রাবটা আসতে বাধাপ্রাপ্ত হচ্ছে। আবার 3 সেকেন্ড এভাবে রেখে ছেড়ে দিলেন, আবার কিছুক্ষণ গেল, আবার সংকোচন করলেন। এভাবে প্রতিদিন 5 মিনিট আপনি এটা করতে পারেন। যদি এটা করেন তাহলে আপনার পেনিস নিঃসন্দেহে শক্তিশালী এবং হেলদি হবে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার পেনিসের যেই আপনার এই বাঁকা পেনিসের জন্য যেই এক্সট্রা যেই কেয়ারটা নিতে হবে সেটা অবশ্যই, সেটা হচ্ছে যে কিছু ধরনের তেল আছে, যেমন আমি রিকোয়ারমেন্ট করি আমাদের দেশের মডার্ন হার্বাল যে আছে, MXN modern herbal, তারা একটা তেল তৈরি করেছেন, সেটা হচ্ছে শ্রীগোপাল অয়েল। ওটার সাথে মধু প্লাস অলিভ অয়েল 1 ফোঁটা, মধু 1 ফোঁটা, শ্রীগোপাল অয়েল 2 ফোঁটা নিয়ে এভাবে হাতের তলায় মিক্স করে নিচ থেকে সামনের দিকে এভাবে মালিশ করতে হবে। খুব কঠিনভাবে না, মালিশটা যেন আমরা শরীরে যেভাবে তেল ময়েশ্চার করি, তেল যেভাবে লাগাই আমাদের শরীরে, ঠিক এভাবে করতে হবে। কঠিনভাবে করলে সেটা হস্তমৈথুনের পর্যায়ে যাবে এবং আপনার বীর্যস্খলন হয়ে যেতে পারে। তো এই জিনিসটা হচ্ছে যাদের পেনিস বাঁকা, আর যাদের পেনিস মানে অল ওভার ঠিক আছে কিন্তু তারা আরো শক্তিশালী করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এই পেলভিক মাসেল পেইন এটা ব্যায়ামটা করতে হবে। এটা আপনি প্রস্রাব করার সময় ওইটা করতে পারেন, ওটা খুবই এফেক্টিভ। এবং ওই জিনিসটাই এই যে সংকোচন সম্প্রসারণের যে কাজটা পেলভিক মাসেলের, এটা আপনি শুয়ে শুয়ে করতে পারেন, বসে বসেও করতে পারেন। এটা আপনি দিন যদি 5 মিনিট করেন, আপনি একটা মাস করে দেখেন, দেখবেন আপনার রেজাল্টটা আপনি নিজে নিজে বলবেন যে ডক্টর লাইসুর যে জিনিসটা বলেছেন এটা খুবই অথেন্টিক এবং খুবই ইফেক্টিভ একটি জিনিস। এরপরে ক্লিনিক্যাল কারণ আমরা কীভাবে কি খুঁজতে পারি? আমাদের পেনিস যদি বাঁকা হয়ে যায়, পেনিস যদি ইরেকশন ঠিক মতো না হয়, তাহলে ক্লিনিক্যাল কারণে মনে করেন আমাদের ভিটামিনের কোনো ঘাটতি আছে কিনা, এই জিনিসটা আমরা ল্যাবের মাধ্যমে জানিয়ে নিতে পারবো। টেস্টোস্টেরনের ঘাটতি আছে কিনা এই জিনিসটা জানবো। এবং সেই সাথে আমাদের প্রত্যেকটা জিনিসের একটা খাবার আছে, ঠিক হেলদি পেনিসের জন্য একটা ডায়েট আছে, গ্রিন শাকসবজি, হ্যাঁ, বেশি বেশি খাওয়া, এই জিনিসগুলো যে যে জিনিসগুলো আমাদের পেনিসের জন্য হেলদি ডায়েট হিসেবে পরিচিত, সেই জিনিসগুলো আমাদেরকে বেশি বেশি খেতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেন, যারা যে সমস্ত ভাইয়েরা আমার এই বিপদে আছেন, হ্যাঁ, পেনিস বাঁকাতেরা নিয়ে, তাদের নজরে যেন আসে এবং এই তথ্যগুলো থেকে তেনারা যেন উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।